Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে কটা বলো তো? পুরো পাক্কা 10টা। সকালে ভীষণ চাপ ছিল, যেহেতু মেয়ে স্কুলে যাবে, বাবা দোকানে যাবে, তার জন্য সকালে খাবার রেডি করে তবেই কিন্তু আমি তোমাদের সামনে এসেছি। আর দেখলে তো তখন আটা মাখছিলাম। আর মেয়েও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, ওর বাবাও দোকানে চলে গেছে, ছেলেও বেরোবে কাজে। আর ভাত হয়ে গেছে, রুটি আজকে চা দিয়ে রুটি দিয়ে সব খাওয়া আছে, আর দুধ ছিল, কলা ছিল, যাক এইসব টুকটাক দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ছেলে শুধু বাকি আছে। আর কি রান্না করব, বাটা মাছ নিয়ে এসছে, বাটা মাছটা কাটা ধোয়া হয়ে গেছে, মানে মোটামুটি সকালে যা যা কাজ থাকে মোটামুটি হয়ে গেছে। জামা প্যান্ট কাচা, স্নান করা, তারপরে ফুল তোলা সব রেডি, একদম কমপ্লিট। শুধু দুপুরে কী কী রান্না করবো, সবজি কাটবো, আর ঘরগুলো একটু সকালে তো ঝাড় দেওয়া হয়ে গেছে একবার, আরেকবার ভালো করে ঝাড় দেবো, মুছবো, আর এই টুকটাক, আর বিছনাগুলো গুছাবো। এই তা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়েও রেডি হয়ে গেছে, একদম সব কমপ্লিট, এই স্কুলে যাবে। টোটো এখনই চলে আসবে, আজকে 10টা 10-এ আসবে বলেছে টোটো। আর বিছনাটার পরে শুধু দেখো একবার অবস্থা, এগুলো একটা জিনিস বের করতেছে খুঁজে পাচ্ছিল না বলে সব নামানো হয়েছে। তাই এগুলো পরিষ্কার করবো, রান্না করতে করতে টুকটাক করে মানে কাজগুলো সেরে নেবো। আর আজকে এই বিছানার চাদরটা চেঞ্জ করবো, এইটা পাতবো আজকে এই চাদরটা। চলো দেখতে থাকো। দেখো পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুলও কিন্তু তোলা হয়ে গেছে। আজকেও কিন্তু প্রচুর ফুল পেয়েছি, সব রেডি আছে। রান্না বান্না কাজকর্ম সেরে একটু স্নান করে তারপরে পুজো দেবো। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, হাট করেছে। দেখো এখানে আছে আলু, লঙ্কা, এখানে আছে ওল, কারকোল, উচ্ছে, কচুরমুখী, কুমড়ো, বরবটি, সজনের ডাঁটা, পুঁই শাক, এটা এই কটাই নিয়ে এসছে। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে দুটো হয়ে গেছে ভাজা। আর ছেলে একটা খেলো, একবেলার মতনই করবো আজকে। বিকালে আবার আছে এক জায়গায় নেমন্তন্ন, সবাই হয়তো যাবে না, বাবা ছেলে মেয়ে হয়তো যাবে না, আমি একাই যাবো হয়তো যাদের সাথে। তা ওদের তিনজনা তিনটে রেখে দেবো। আর মাছটা করবো কচুরমুখিতে আলু দিয়ে, আর দেখি কী সবজি করি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। আর বাসন তো মাজা হয়নি এখনও, সব খেয়েছে সেগুলো টুকটাক। আর ছেলে খেয়ে গেলো ভাত মাছ ভাজা দিয়ে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে এই শাড়ি দুটো কিন্তু ওই ব্লাউজের পিস কাটাবো, তার জন্য বের করেছি। তা তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। শাড়ি দুটো কিন্তু ভীষণই সুন্দর, একদম নতুন। ব্লাউজের পিস কাটানো হয়নি, তা দেবো, তার জন্য ভাবলাম বের করেছি যখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। শাড়ি দুটো কিন্তু খুব সুন্দর, এ একটা আর এ একটা, একই ধরনের কালার হয়ে গেছে যেহেতু।
এটা আমার কেনা, ভালো করে দেখাই তোমাদের। এটা হচ্ছে আমার কেনা, আর এটা হচ্ছে আমার ছোট বোন দিয়েছে গিফট। শাড়ি দুটো কিন্তু ভীষণই সুন্দর, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে শাড়ি দুটো কেমন হয়েছে আমার। পিকো করবো তার জন্য বের করেছি। আর এই একটা শাড়ি, এটা কিন্তু তসরের শাড়ি এটা। এগুলো সব ব্লাউজের পিস বানাতে হবে, তার জন্য বের করেছি। তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর কিন্তু বেহাল অবস্থা, এগুলো গোছানো হয়নি, গোছাতে হবে। তা দেখতে থাকো, পরে আসছি। রান্না করতে করতে দেখো সবজিগুলোও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আলুগুলো রেখেছি এটাই, আর লঙ্কা এটাতে রেখেছি। লঙ্কা দেখো বুটা কিন্তু ছাড়িয়ে রেখে দিয়েছি। লঙ্কার বুটা ছাড়িয়ে রাখলে কী বলতো, লঙ্কাগুলো বেশ ভালো থাকে। আর এগুলো যেহেতু আগের তো এগুলো আলাদাই রেখেছি, এগুলো আজকে। আর ওখানে রেখেছি এগুলো কচুর মুখে আছে, আর আছে কি ওল। আর এই পেঁপেটা না একটু হালকা একটু লাল লাল মতন হয়ে গেছে এর জন্য। আর এগুলো ফ্রিজে রাখলাম না, এগুলো এতেই রেখে দিয়েছি। আর ফ্রিজে যেগুলো রাখবো সেগুলো কিন্তু একটার মধ্যে ভরে নিয়েছি সব। এখানে বেশ কিছুটা সবজি আছে। এটা যেহেতু কাঁচা বেশ সুন্দর টাটকা আছে তো এটা ফ্রিজে রাখবো। আর ছোকলাগুলোও দেখো তুলে নিয়েছি, এটাই সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বাসন আজকে আবার রয়েছে, বাসন মাজা হয়নি এখনও। ভাবছি কি রান্না তো হয়ে গেল মোটামুটি, তো তোমাদের দেখিয়ে দিই একবার। এ দেখো এখানে আছে সব রকম সবজি, খুব সুন্দর হয়েছে কিন্তু সবজিটা। আর এখানে দেখো মাছের ঝোলও ফুটে গেছে। আজকে ভাবলাম কি কচুরমুখী দিয়ে আলু দিয়ে করবো, তা আজকে কিন্তু নতুন একটা জিনিস দিয়ে করেছি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো, খেতে তো মনে হয় ভালোই হবে। কালারটা দেখো দারুণ এসছে। এটা কিন্তু পেঁপে, এই দেখো লম্বা লম্বা করে কেটেছি আর আলু দিয়ে। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিই। সুন্দর বেশ গন্ধ আসছে কিন্তু। যাক, একটা তেলাপিয়া ছিল আর বাটা ছিল কয়েকটা। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর উচ্ছেও কেটে রেখে দিয়েছি, এটা ধোয়া আছে, উচ্ছেটা ভাজলে হয়ে যায়। আর কিন্তু পরিষ্কার করা এখনও হয়নি, এখনও করবো আর কি। বাসন টাসন মেজে ভাবছি একবার পরিষ্কার করে নেবো। আর টেবিলে বসে খেয়েছিল, টেবিলটা মোছা হয়ে গেছে, ওই ঘরে বসে খেয়েছিল। নিয়ে ওই আমাদের এক একজন এক এক জায়গায় বসে খায়, এই হচ্ছে সমস্যা। কোনো সময় টেবিলে খাবে, কোনো সময় ওই ঘরে বসে খাবে। আর এটা ফ্রিজে রেখে দিই। ফ্রিজে কী আছে? ও ফ্রিজের কয়েকটা উচ্ছে আছে দেখি।
বড় যেহেতু প্লাস্টিক তো সেহেতু একটার মধ্যেই রেখে দিলাম, ভালো থাকবে। চলো, আর এগুলো এর মধ্যে রেখে দেবো। এটা কিন্তু দারুণ বলো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না এটা কেমন, এটা কিন্তু খুব সুন্দর। এটা দেখো, দেখাও যাবে না, আবার সুন্দর রাখা যায়। আর ডিমগুলো দেখো ওখানে রেখে দিয়েছি আমি, আর এইগুলো রেখে দেবো ওই পাশে। এবার আলুগুলো এতে সবজি রাখলে কিন্তু দেখা যায় না, বেশ সুন্দর থাকে, কিছু ঢোকায় না। চলো মাছের ঝোলটা নামিয়ে নিয়ে উচ্ছেটা বসিয়ে দিই। রান্না মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর উস্তে ভাজা বসিয়ে দিয়েছি। উস্তে ভাজতে ভাজতে দেখলেই তো তোমরা কয়েকটা বাসন ছিল মেজে নিলাম, এখনও কিন্তু শেষ হয়নি, আরও দু একটা হবে, সেগুলো মাজবো। তা কিছুটা কমিয়ে নিলাম। তো চলো উপরে যাই, উপরে জামা প্যান্ট মানে শুকিয়ে গেছে, যেহেতু সকালে কেচে দিয়েছি। আর কি রোদ দেখো বাইরে, বুঝলে? আর ওপাশে হচ্ছে ধোয়া দেখছো, ওই পাশে নোংরা আছে, আমার মেজো ভাসুর হচ্ছে ধুয়ে দিয়েছে, সেটা আসছে। তো উপরে চলো কিছু জামা প্যান্টগুলো নিয়ে আসি, শুকিয়ে গেছে মনে হয়, ভীষণ রোদ আজকে। দেখো কি রোদ, এ বাবা বিশাল রোদ আজকে, একদম শুকিয়ে যাবে। বেশ কয়েকদিন রোদে দিলাম তো সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর পরিষ্কার হয়েছে তো ভালো লাগছে দেখতে বেশ। আজকে যা রোদ, শুকিয়ে খড়খড়ে হয়ে যাবে। বিকালে নেবো, থাকুক এখন। আর দেখো কি রোদ, আকাশটা দেখো, আর তাকানো যাচ্ছে না, ওরে বাবারে। চলো নিচে যাই তাতে করে তুলে। আর তিনখানা দেখো, তিনটে না কটা ওখানে, হ্যাঁ তিনটে এক জায়গা হয়েছে, গন্ডগোল করছিল, আবার এক জায়গা হয়েছে দেখো। আর এগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এটা ভিজে রয়েছে, এটা এটা এখানে থাক। এই একটা আরেকটা কোথায়, তিনটে ছিল যে, ওই যে এটাও সুন্দর শুকিয়ে গেছে, সুন্দর ধুয়ে দিয়েছি তো বেশ পরিষ্কার লাগছে। নোংরা ভালো লাগে না, এই ধোয়ার জন্য সবার কাছে বকা শুনি, কিছু করার নেই, নোংরা হয়ে গেছে, ধুয়ে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। কাপড়গুলো তুলে নি, ইস সব রঙগুলো নষ্ট হয়ে গেল গো। সকালে কেচে দিই তো শুকিয়ে যায় বেশ। এখন 12:30 বাজে। ওরে বাবা, দুবার তিনবার করে স্নান করার জন্য কতগুলো কাপড় হয়। আর এত গরম পড়েছে, রান্না টান্না করে না ভালো লাগে না স্নান না করলে। স্নান টান মানে রান্না সেরে স্নান টান করলে বেশ সুন্দর ফ্রেশ লাগে। সব শুকিয়ে গেছে। চলো, ভর্তি হয়ে গেছে, নিচে যাই। দেখো মোটামুটি অনেক কিন্তু কাজ সারা হয়ে গেছে। আর দেখো কাজ সারতে সারতে দেখো ঘেমে কি অবস্থা, খুব গরম পড়েছে তো। যাই হোক, সব কাজগুলো সেরে নিয়েছি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। একটু স্নান করতে যাবো, স্নান করে পুজোটা দিলেই হয়ে যায়। এখন 2টো বাজতে গেছে। তা চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। আর দেখো আমার স্বাদের রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার, দেখো কি সুন্দর। দামি জিনিস নাও থাকতে পারে, কিন্তু আমার সবথেকে বেশি দামি জিনিস আমার পছন্দ, আমার পরিষ্কার পরিচ্ছন্ন। তা দেখো সব কিন্তু এগুলো মুছে নিয়েছি আর সুন্দর করে একদম মুছে কমপ্লিট করেছি। আর যাবতীয় বাসন যা ছিল সব কিন্তু মাজা হয়ে গেছে। দেখো সুন্দরভাবে মেজে নিয়েছি আমি। আর বেসিনটাও দেখো পরিষ্কার করে নিয়েছি, বড়গুলো ওখানে রেখে দিয়েছি। আর কি কি রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে বাটা মাছ আর তেলাপিয়া মাছ, দেখতে কিন্তু যেমন হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পাতলা ঝোল কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তোমাদের কাছে চাইছি না, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা বলো। আর এটা সব রকম সবজি, এখানে আছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা যেহেতু অল্প, মেয়ে তো খায় না, তার জন্য আমরা তিনজন খাবো। আর এখানে আছে ভাত। আর সব দেখো মুছে পরিষ্কার করে নিয়েছি, এগুলো ফাঁকা হয়ে গেছে, এই জলের বোতলগুলো জল ভরবো। আর আজকে যদি সময় পাই তো এখানটায় পরিষ্কার করবো, এখানটায় তোমাদের বিকালে দেখাবো পরিষ্কার করার পরে, এটা শুধু বাকি আছে। তো চলো স্নান করে আসি, ভীষণ গরম লাগছে এখন। চলো রান্নাঘর যাই থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটাই সব থেকে বড় জিনিস। তো চলো, তো দেখো সব কাজ সেরে আমি স্নান করে আবার চলে এসেছি, পুজো দেবো। ওদের খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। পুজো টুজো দিয়ে তারপর মেয়ে আসলে মেয়ে আর আমি একসঙ্গে পরে খাবো।
স্নান করে তবু একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। যা গরম লাগছিল, একদমই সব কাজ সেরেছি, রান্না বান্না কমপ্লিট করলাম, গ্যাস মুছলাম, বাসন মাজলাম, ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, বিছনা রেডি করলাম, ওদের খেতে দিয়েছি। অবশ্য পরে আমি স্নান করে আসার পরে খেতে দিয়েছি, মাথা স্টিল। এবার পুজো দিতে যাব, পুজো দিয়ে এসে তারপর পরে খাচ্ছি। আর রান্না বড় ঘরটা পরিষ্কার করে নিয়েছি, সে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, তারপরে ঠাকুর ঘরে যাবো, মানে ছেলের ঘরে যাবো পুজো দিতে। আর ওদের খেতে দিয়ে দিয়েছি কিন্তু আমি। দেখো জামা প্যান্ট কিন্তু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এটাও একটু সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর দেখো ড্রেসিং টেবিল টেবিল সব পরিষ্কার, বিছনাও দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পর্দাটা দিয়ে দিয়েছি যেন প্রচণ্ড রোদ আসছে তার জন্য। বিছনাও রেডি। আর ওখানেও বেশ সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। বিছনাও একদম সুন্দর করে কমপ্লিট করা, ফ্রেশ লাগছে বেশ। আর ওই যে ওদের খেতে দিয়ে দিয়েছি, ছেলে আসেনি, ছেলে ঘরে রয়েছে, আসছে। তো চলো ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে আসি। ঠাকুর ঘরে দেখো চলে এসেছি, ঠাকুর পুজো দেবো। আর ঠাকুর ফুল দিয়ে কিন্তু সাজানো হয়ে গেছে অলরেডি। শিবকে স্নান করাবো।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
তা দেখো পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু আমি পুজো দিয়ে নিয়েছি। আর এখনও খাইনি, মেয়ে আসলে খাবো, ওর বাবা চলে গেছে দোকানে। আর বসে আছি এখন, ওই 4:30টার সময় মেয়ে ঢুকবে, এখন 4টে তো 5 বাজে, 4টে 10 হয়ে গেছে, এখনই ঢুকবে। আর চুলটা ভিজিয়ে আছে বলে একটুখানি ছেড়ে দিয়েছি। চুল তো বাঁধাই থাকে সবসময়, রান্নাবান্না কাজকর্ম সারি, এর জন্য আর চুলটা খোলা হয় না। তা এখন ভাবছি একটু বসে আছি বলে ফ্যানের তলে চুলটা খুলে রাখলাম। চুলটা কিন্তু আমার অনেক লম্বা ছিল, চুলটা একটা বিয়ে বাড়িতে যাবো বলে মাথার মধ্যে কী ভূত চেপেছে কে জানে, চুল কেটে ফেলেছে। প্রচুর লম্বা ছিল আগের চুল আমার।
চলো দেখতে থাকো, পরে আসছি। মেয়ে আর আমি একসাথেই খাওয়া দাওয়া করবো। তো দেখো মেয়ে চলে এসছে, খেতেও বসে পড়েছি। এখন কিন্তু বেলা 4:30 বেশি বাজে। আর যে রান্না গুছিয়ে নিয়েছি আর ও খাচ্ছে। বাটা মাছ খাবে না, সে আবার পাঁপড় ভাজতে হলো। বাটা মাছের নাকি কাটা, আমি বললাম আমি বেছে দিই, তা খাবে না, তা সে আবার পাঁপড় ভাজতে হলো। এই দেখো দেখা, পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছে, শুধু সবজি দিয়ে পাঁপড় ভাজা, মাছের ঝোলও নিল না, উচ্ছে ভাজা নিল না, কিছুই নিল না। চলো খেয়ে নিয়ে পরে আসছি।
মা, ভাইয়ের ঘরে গিয়েছিলাম। আমি আসলে ফাঁকা ছিলাম, ভাবলাম ভাইয়ের ঘরটা একটু পরিষ্কার করে দিই। করতে করতে এই কাগজটা পেলাম।
তো দেখো নিচে ছিলাম আমি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে নিচে গেছিলাম, তোমরা তো দেখলে। নিচের থেকে এসে টুকটাকগুলো কাজ সেরে নিয়েছি। আর দেখো চাল ভেজে নিয়েছি, হয়তো জল টল রেডি করা। আর মাছের ঝোলও কিন্তু গরম করা হয়ে গেছে, ওই যে তিনটে আছে, যেহেতু মেয়ে খায়নি দুপুরবেলা, তিনটে রয়েছে। তা একটা ডিম পোস্ট করে এর ভেতর দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নেবে এখানে। আর আমি তো যাবো ওই বাড়িতে, নেমন্তন্ন বাড়িতে, আর ওরা তিনজন খেয়ে নেবে। আর সবজিটাও একটু গরম করে রাখছি, তিনজনে হয়ে যাবে ভালোভাবে। সবজিটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো একবারে, তারপরে পুজো দিতে যাব। পুজো টুজো দিয়ে এসে এখন বাজে 7টা, তা পুজো দেওয়া হলেই মোটামুটি হয়ে যায়। তারপরে মেয়ে তো গেছে ম্যাডামের বাড়িতে, মানে ইংলিশ টিচারের কাছে একটু অনুষ্ঠান রয়েছে, তার জন্য ও আসলে ও পড়তে রেডি, মানে পড়তে বসবে, তারপরে আমি যাব। ও আর যাবে না, মানে আমরা বউরাই শুধু যাব। তো চলো পরে আসছি। আর ছেলে দেখো বাজারে যে ফুচকা নিয়ে এসছে, তা আমি আর ছেলে খেলাম, আর মেয়ের জন্য রয়েছে। ও তো ফুচকা শুনলেই তো লাফাবে, কিন্তু তো বাড়িতে নেই, যাক এসে খাবে, এখানে ঢেকে রাখি। চলো তো দেখো সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, এই শাড়িটাই পরে নিয়েছি। আর হচ্ছে যেহেতু বাৎসরিক কাজ, সেজন্য খুব একটা ভালো শাড়ি পরিনি, এই নর্মাল এই শাড়িটাই পরেছি। আর যারা মিলেই যাচ্ছি আমরা, আর কেউ যাচ্ছে না। আর রান্না ঠান্না সবই তো কমপ্লিট, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের কাছে ফোন করলাম, হচ্ছে মানে ওখানে মানে রাত্রে খাওয়া দাওয়া করবে, মানে আন্টি রান্না করেছে, তার জন্য আন্টি দিয়ে যাবে বললো, যে চিন্তা করতে হবে না, আমি দিয়ে যাবো। আর ডিম টিম তো পোস্ট টোস্ট করলাম, কিছু করার নেই। আর ছেলে আর ওর বাবা খেয়ে নেবে। আর হচ্ছে কি বলবো, তাই এখানে এই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি একটু এগোতে পারি। ব্যাস এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তা আজকের মতন রাখছি, তা টাটা।